আমি মেহেজাবিন, বয়স তিরিশ। শুনতে খুব সাধারণ, তাই না? কিন্তু এই তিরিশটা বছর যেন এক একটা যুদ্ধ, এক একটা খ্যাত। আমি ছোটবেলায় খুব স্বপ্ন দেখতাম, একটা ঘর হবে, সেই ঘরে একজন স্বামী থাকবে যে আমাকে বুঝবে, আমার পাশে থাকবে। আর আমি একটা মেয়ে হব যে ঘর সাজাবো ভালোবাসায়, যত্ন। কিন্তু সব স্বপ্ন তো সত্যি হয় না। বিয়েটা হয়েছিল পরিবারের পছন্দ। প্রথম প্রথম সবকিছু ঠিকই ছিল, অন্তত আমি তাই ভাবতাম। কিন্তু কিছুদিন পর বুঝলাম, আমার জায়গাটা আমার স্বামীর জীবনে কখনোই ছিল না। তার কাছে আমি ছিলাম শুধু একটি দায়িত্ব, নির্যাতনের, অপমানের, সন্দেহের দায়ভার। প্রতিদিন নিজের অস্তিত্ব হারাচ্ছিলাম। ভালোবাসায় নয়, ছিল কেবল ভয়। হাতের ছাপ গায়ে থাকতো, অথচ মুখে হাসি রাখতাম সমাজকে দেখানোর জন্য। মা জিজ্ঞাসা করলে বলতাম, ভালো আছি। কিন্তু সেই ভালো থাকার আড়ালে কত কান্না ছিল, তা কেউ জানতো না। একদিন ভীষণ এক রাতে নিজেকে আয়নায় দেখে আর চিনতে পারিনি। তখনই সিদ্ধান্ত নেই, আমি আর সহ্য করব না। হ্যাঁ, আমি ডিভোর্স চাই। সেই দিন থেকে শুরু হয় আরেক যুদ্ধ। সমাজের চোখ, আত্মীয়দের কথা, মায়ের দীর্ঘশ্বাস, সব যেন আমাকে চেপে ধরেছিল। সবাই বলতো, তুই সংসার করতে পারলি না। কিন্তু কেউ বলল না, তুই বাঁচতে চেয়েছিস, তাই ছেড়েছিস। আমি নিজের ঘরে থেকে পর হয়ে গেলাম। এই একাকিত্বের মাঝে একদিন রিয়াজ এসেছিল আমার জীবনে আলোর মতন। প্রথমে বিশ্বাস করতে পারিনি, কারণ আমি তো সমাজের চোখে দোষী। কিন্তু সে ধৈর্য ধরেছিল, শুনেছিল আমার সব কথা, চোখের জল মুছে বলেছিল, আমি তুমি বাঁচার লড়াই করেছ, তুমি সাহসী। আমি ভয়ে ভয়ে প্রশ্ন করেছিলাম, আপনার বাড়ির লোকজন জানে আমি divorcei? সে মাথা নাড়িয়ে বলল, জানে। আমি আমার মাকে বলেছি। তিনি শুধু একটাই কথা বলেছিলেন, ডিভোর্সি নয়, আমি একটা ভালো মেয়ে চাই, যে আমার ছেলেকে বুঝবে, সম্মান করবে। সেই রাতে আমি অনেক কেঁদেছিলাম। একদিন পর মনে হয়েছিল কেউ আমাকে মানুষ হিসাবে দেখছে, দাগ হিসাবে নয়। তবে সমাজ তো চুপ থাকে না। বিয়ের দিন শুনেছিলাম রিয়াজ ভুল করেছে, এই মেয়েরা সংসার ভাঙে। কিন্তু রিয়াজ আমার হাত শক্ত করে ধরেছিল। তার মা আমার চোখে চোখ রেখে বলেছিল, তোর অতীত নয়, তোর সাহসটাই তোকে আলাদা করেছে। আজ আমি একটা নতুন ঘরে আছি। সেখানে আমি শুধু স্ত্রী নই, আমি একজন মানুষ, যার অতীত আছে, কষ্ট আছে, কিন্তু আছে মাথা উঁচু করে বাঁচার অধিকারও।